সুস্বাগতম বন্ধুরা, আপনারা দেখছেন ইভা নিউস টোয়েন্টি ফোর, আপনাদের প্রিয় চ্যানেল ইভা নিউস টোয়েন্টি ফোর আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, এটি বাংলার বাড়ির গুরুত্বপূর্ণ আপডেট। হ্যাঁ, অর্থাৎ বাংলা আবাস যোজনার গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা যারা অপেক্ষায় রয়েছেন এই টাকা ঢুকলো ঢুকলো ঢুকতেছে না, কিংবা এই টাকা আপনার কবে পাবেন, কিভাবে পাবেন, টাকা ইতিমধ্যে ছাড়াও হয়েছে কিনা, বিস্তারিত নিয়ে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। সেজন্য আমরা চারটা টপিক ভাগ করে নিয়েছি। এক নম্বর পয়েন্ট, চারটা পয়েন্ট আমরা নিয়েছি। এক নম্বর পয়েন্ট হচ্ছে আবাসের টাকা কি দেওয়া শুরু হয়েছে। দু নম্বর পয়েন্ট আমরা নিয়েছি মমতা ব্যানার্জি কি ইতিমধ্যেই টাকা ছেড়ে দিয়েছে, অর্থাৎ রাজ্য জেলাগুলোকে কি টাকা দিয়েছে নবান্ন থেকে। তিন নম্বর পয়েন্ট আমরা যেটা নিয়েছি, ফাইনাল লিস্টে কারা টাকা পাবে, অর্থাৎ ফাইনাল লিস্টে যারা ফাইনালি যাদের নাম রয়েছে সেই লিস্টের মাধ্যম থেকে কারা টাকা পাবে। চতুর্থ নম্বর যে পয়েন্টটা আমরা জানি, প্রত্যেকেই জানি যে পনেরো তারিখ থেকে বাইশ তারিখে টাকা দেওয়া শুরু হবে, অর্থাৎ আমরা টাকা দেওয়া শুরু ডেটটা জানি। আমরা কি জানি যে টাকা কোন তারিখে টাকা দেওয়া শেষ, এরপরে আর টাকা দেবে না? আজকে আমরা এই ভিডিওতে এই চারটি পয়েন্ট নিয়ে আলোচনা করতে চলেছি। আর চলুন কথা না বাড়িয়ে আমরা সোজাসুজি টপিকে চলে যাচ্ছি। এক নম্বর যে আমাদের পয়েন্টটি ছিল যে মমতা ব্যানার্জি অর্থাৎ রাজ্য সরকার কি টাকা দেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যেই আপনাদের বলে রাখি, গত যে মঙ্গলবার ছিল সেই মঙ্গলবার পৌনে পাঁচটা থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। আপনারা জানেন মঙ্গলবার বিকেল পৌনে পাঁচটায় নবান্ন সভার ঘর থেকে বাংলার বাড়ির খাতে টাকা দেওয়া শুরু করেছে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে একটা ঐতিহাসিক দিন। রাজ্য সরকার তার সীমিত ক্ষমতা সত্ত্বেও নিজের টাকা থেকে banglar Bari গ্রামীণ প্রকল্পে রাজ্যের একুশটি জেলার বারো লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে তুলে দেবে। আঠাশ লক্ষের বেশি যোগ্য বেনিফিশিয়ারি আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। এদের মধ্যে থেকে আমরা বারো লক্ষকে আজকের মধ্যে দিয়ে দিচ্ছি। কেন্দ্র যদি না দেয়, আরও যে বাকি থাকবে ষোলো লক্ষ, দুটো কিস্তিতে ছাব্বিশের প্রথমের মধ্যেই আমরা দিয়ে দেবো।
দ্বিতীয় নম্বর যে পয়েন্টটি আমাদের ছিল, অর্থ দপ্তর অর্থাৎ যে এই যে বাংলা আবাস যোজনার টাকা, সে টাকা কি জেলায় জেলায় পৌঁছে দিয়েছে? সেই যে অর্থ দপ্তর থেকে জেলায় জেলায় টাকা কিন্তু ইতিমধ্যেই পাঠিয়ে দিয়েছে, অর্থাৎ আপনার জেলাতে আসবে, সেখান থেকে বা আপনার ব্লকে আসবে, ব্লক থেকে কিন্তু টাকাগুলো সেন্ড করবে প্রত্যেকটা অ্যাকাউন্টেই, অর্থাৎ টাকাগুলো পাঠিয়ে দেবে। তিন নম্বর পয়েন্ট, আমি আগের ভিডিওতেও বলেছি যে পিডাব্লিউরা এবারে কিন্তু টাকা পাচ্ছে না, এ নিয়েও আমি কিন্তু কথা বলেছি। আপনার চাইলে এই ভিডিওটি গিয়ে আপনার দেখে নিতে পারেন। আমি সেখানে বলেছি পরিষ্কারভাবে পিডাব্লিউরা টাকা পাচ্ছে না, বেকার ভেরিফিকেশন হলো। এখানে ফাইনালি ফাইনাল লিস্টে যারা টাকা পাচ্ছে তারাই কিন্তু ফাইনাল লিস্টে যারা আছে তারাই কিন্তু টাকা পাচ্ছে। অর্থাৎ একদম যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার ফাইনাল লিস্টে ছিল, ভেরিফিকেশনে তারা যদি টিকে থাকে তারাই কিন্তু এখানে টাকা পাচ্ছে, পিডাব্লিউএল টাকা পাচ্ছে না। তৃতীয় নম্বর যে পয়েন্টটা রয়েছে, চতুর্থ নম্বর যে পয়েন্টটা রয়েছে, তাহলে এই টাকা দেওয়ার শেষ তারিখ কবে? এই টাকা দেওয়ার শেষ তারিখ হচ্ছে তিরিশে ডিসেম্বর। এই টাকা কিন্তু আশা করা যাচ্ছে তিরিশে ডিসেম্বরের মধ্যে এই টাকা দেওয়া শেষ হবে। কিছু কিছু ব্লকে এখনো পর্যন্ত প্রসেসিং কিন্তু শেষ করতে পারেনি কিছু কিছু টাকা, অর্থাৎ যেহেতু মমতা ব্যানার্জি বলেছেন পনেরো তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু হবে, সেজন্য কিছু কিছু অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। প্রপারলি সবার অ্যাকাউন্টে এখনো পর্যন্ত কিন্তু টাকা সেন্ড করতে পারেনি অনেক ব্লকে, অনেক জায়গায় কিন্তু এখনো পর্যন্ত টাকা ঢোকেনি। হয়তো ব্লকের মধ্যে দু চারটা পাঁচটা অ্যাকাউন্টে ওরা টাকাটা ঢুকিয়ে দিয়েছে, কিন্তু প্রত্যেকটা অ্যাকাউন্টেই কিন্তু টাকা এখনো ছাড়েনি। কারণ দেখুন, কতগুলো বিষয় ছিল যে লিগাল হেয়ারের বিষয়টা ছিল, কেউ মারা গেছে ওয়ারিশ সূত্রে তার বাবা কিংবা ওয়ারিশ সূত্রে তার মা কিংবা তার ওয়াইফ এই ঘর পাবেন, সেই সূত্রেও কিন্তু লিগাল হেয়ারের কাজগুলো চলছে। সেই সূত্রে এই তিরিশে ডিসেম্বরের মধ্যেই আশা করা যাচ্ছে সমস্ত অ্যাকাউন্টেই টাকা ঢুকে যাবে। হ্যাঁ বন্ধুরা, সমস্ত অ্যাকাউন্টেই টাকা ঢুকে যাবে। যে তথ্যগুলো দিলাম আপনাদের কীরকম লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন এবং সঙ্গে সঙ্গে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং আমাকে অনেকেই মেসেজ করছে, আমি নেক্সট ভিডিওতে তাদের সমস্ত মেসেজের যতটা পারি সমস্ত মেসেজের আমি কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার নেক্সট ভিডিওতে আপনারা চোখ রাখুন এবং যারা কমেন্ট করেছেন তাদের কিন্তু আমি উত্তর দেব এবং এই ভিডিওতে যারা কমেন্ট করছেন পরের ভিডিওতে আমি তাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, তাই আমি বলবো আপনারা অবশ্যই আপনাদের মতামত, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই মতামতটি আপনাদের কমেন্ট বক্সে জানান, আমরা আপনাদের সঙ্গে ডিসকাস করব। অবশ্যই আশা করব আপনারা কমেন্ট করবেন। ভিডিওটি আমি এই পর্যন্ত, আমার এই পর্যন্তই। আশা করি প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন।